আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, স্বাগত জানাচ্ছি বোরাক গাড়ির একটি ভিডিওর মাধ্যমে। আমরা আজকে যে গাড়িটি দেখাচ্ছি এটি চায়না গাড়ি, লাল কালারের গাড়ি, এটা 9 সিটের গাড়ি। সম্মানিত দর্শক, প্রতিটা পার্টসকে আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। সম্মানিত দর্শক, এই গাড়িতে প্রতিটা সিটে 3 জন করে 9 জন বসতে পারবে ড্রাইভার সহকারে। আমাদের গাড়িটার গুণগত মান আপনি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, এই লাল কালার গাড়িটা আমাদের থেকে, অর্থাৎ এই 9 সিটের গাড়িটা, যেটা 5 ব্যাটারির দাঁতাই মোটর দিয়ে, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2,25,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িটা নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা 4 ব্যাটারির মিশুক, যেটা 9 সিটের, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। এটা 4 ব্যাটারির 9 সিটের মিশুক। এই গাড়িটাতে আপনার সাউন্ড সিস্টেম আছে, ডিজিটাল মিটার আছে। একটা গাড়িতে যে সমস্ত জিনিস থাকে সবগুলো এটাতে অ্যাসেম্বল করা আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,70,000 টাকায়। এটা 3টা কালার হয়, সবুজ, লাল, নীল। সম্মানিত দর্শক, আমি ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটা আপনাদেরকে দেখালাম। প্রথমত দেখালাম বোরাক গাড়ি, দ্বিতীয়ত দেখালাম মিশুকের 9 সিটের গাড়ি, অর্থাৎ প্রতিটা গাড়ি 9 সিটের, একটা হচ্ছে মিশুক আর একটা হচ্ছে দাতাই মোটরের। সম্মানিত দর্শক, আমরা প্রতিটা গাড়ির ন্যায্য মূল্য নিচ্ছি, অতিরিক্ত মূল্য কখনো নেই না। এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। সম্মানিত দর্শক, এখন বৃষ্টির সময় চলে আসছে, এই জন্য আমরা গাড়ির সাথে। সম্মানিত দর্শক, আমি এবার একটি নীল কালারের মিশুক গাড়ি দেখাচ্ছি। এটাও 9 সিটের গাড়ি। এই গাড়িটাও আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা। আমরা বাংলাদেশের সকল প্রান্তে গাড়ি কুরিয়ার সার্ভিসে অথবা পিকআপের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। দাওয়াত রইল, আসবেন, দেখবেন, তারপর।